আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। প্রাণবন্ধুর দয়া মায়া নাই, ও মন জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভায়। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিভায়। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিভায়। যার লাগিয়া সর্বত্যাগী সে করিল দোষের ভাগী, অভাগিনীর হবে কি উপায়। ওরে যার লাগিয়া সর্বত্যাগী সে করিল দোষের ভাগী, অভাগিনীর কি হবে উপায়, অভাগিনীর কি হবে উপায়। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভায়। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিভায়। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভায়। প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। ওরে প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। আমার প্রাণবন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভায়। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিবায়। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিবায়। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। ওরে যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। আমার প্রাণবন্ধুর দয়া মায়া নাই। ও মন জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবায়। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিবায়। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিবায়। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিবায়।